আসসালামু আলাইকুম। আজ বানাবো মজাদার একটি শাকের ভর্তা, সেটি হচ্ছে হেচিঁশাকের ভর্তা বা মালঞ্চ শাকের ভর্তা। এই শাকটি কিন্তু যে কোনো সবজি খেতে বা বাড়ির আশেপাশে দেখতে পাওয়া যায়। গ্রাম অঞ্চলে তো এই শাক যেখানে সেখানেই পাওয়া যায়। তো মজাদার এই শাকের ভর্তা আমি কিভাবে বানিয়ে নিয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো ভর্তাটি বানানোর জন্য প্রথমে প্রয়োজন হবে হেঁচি শাকের। তো হেঁচি শাক তুলতে আমি চলে গিয়েছি খেতে। আর এখানে যে হেঁচি শাকগুলো হয়েছে তা কিন্তু অনেকই কচি, কারণ মাত্রই এই শাকগুলো গজিয়েছে। তো কিছু পরিমাণ শাক আমি তুলে নিয়েছি। এবার এই শাকগুলোকে খুব ভালো করে প্রথমে ধুয়ে নেব, তারপর একটি কড়াইতে দিয়ে নেব। তারপর এই শাকের সাথেই দিয়ে দেব সাত কোয়া রসুন। আমি যেহেতু এখানে বড় রসুনগুলো ব্যবহার করেছি তাই এর পরিমাণটা সঠিকভাবে বলা যাচ্ছে। সাথে অল্প পরিমাণ লবণ দিয়ে শাকের সাথেই এই রসুনটি খুব ভালো করে সেদ্ধ করে নেব। আর এই হেঁচি শাকটিকে একদম পোড়া পোড়া করে সেদ্ধ করে নেব। তো শাকটি সেদ্ধ হয়ে গেলে অন্য পাত্রে নামিয়ে নেব। তারপর সে একই কড়াইতে আমি দিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী শুকনো মরিচ এবং দুটি পেঁয়াজ কুচি করে। পেঁয়াজ এবং শুকনো মরিচ খুব বেশি ভাজতে হবে না, হালকা ভাজলেই আমি নামিয়ে রাখবো। এবার শুকনো মরিচের বটা ছাড়িয়ে আমি পাটায় দিয়ে নিয়েছি, সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। তারপর মরিচটি খুব ভালো করে বেটে শাক এবং রসুন দিয়ে দিচ্ছি। আসলে যে কোনো ভর্তাই কিন্তু শিলপাটা করে খেলেই ভালো লাগে, চাইলে কিন্তু আপনারা ব্লেন্ডারও করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পাটায় বানানোর ভর্তা স্বাদের মতো লাগবে না। তো শুকনো মরিচ, শাক এবং রসুন একবার বেটে নিয়ে তারপর আরও একবার বেটে নেব যাতে করে একদম মিহি হয়ে যায়। এখন পর্যন্ত কিন্তু আমি পেঁয়াজ ব্যবহার করিনি, তার কারণ হচ্ছে পেঁয়াজগুলো মিহি হলে কিন্তু ভর্তা খেতে ভালো লাগে না, তাই আগে বাকি উপকরণগুলো মিহি করে তারপর কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজটি কিন্তু আধো ভাঙা করে বেটে নিচ্ছি। বেটে নেওয়া হলে সবগুলো উপকরণকে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে যদি মনে হয় যে লবণের প্রয়োজন আছে সেক্ষেত্রে কিন্তু লবণ দিয়ে দিতে পারেন। তারপর আবারও হালকা করে একবার বেটে নেব। বাস হয়ে গেল মজাদার হেঁচি শাক বা মালঞ্চ শাকের ভর্তা। শুকানো এই শাকের ভর্তা যে কতটা দুর্দান্ত হয়েছে তা একবার বানিয়ে খেলেই বুঝবেন। শিলপাটা ভর্তা বানালে আমি অবশ্যই পাটা গড়িয়ে ভাত খাই, তাই ভর্তাটিকে উঠিয়ে নিয়ে সেই পাটায় আমি অল্প পরিমাণ ভাত দিয়ে মাখিয়ে খেয়ে নিচ্ছি। ভর্তাটা এইভাবে বানিয়ে অবশ্যই খেয়ে বলবেন যে কেমন খেতে হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।